সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। দর্শক, এদিকে বেড়ে উঠছে রসুনের বাজার, বেড়ে উঠছে পেঁয়াজের বাজার। কমার কোনো সুযোগই দেখতে পাচ্ছেন না, কমার কোনো ইস্যুই দেখতে পাচ্ছেন না যে পেঁয়াজের বাজার রসুনের বাজার কমবে। এদিকে হঠাৎ জানা গেল যে আলুর বাজার নাকি আজকে বৃদ্ধি হয়েছে। কেমন বৃদ্ধি হয়েছে আর আজকের বাজার দর কেমন চলতেছে, কিরকম বিক্রি করতেছে, দর্শক সরাসরি কথা বলবো আড়তদারের সাথে। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া,
হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের কি খবর ভাই, ভালো নেই?
তেমন একটা ভালো না, মালের বাজার অনেক চড়া।
অনেক চড়া না? আচ্ছা, গত কয়েকদিনের তুলনামূলক আজকে কত টাকা বাড়ছে?
আজকে আপনার কেজিতে প্রায় চার টাকা পাঁচ টাকা ডিফারেন্স পেঁয়াজের বাজার
চার টাকা পাঁচ টাকা ডিফারেন্স কেজিতে।
কেজিতে।
কি বলেন, এটা কোনো কথা বললেন? বাজার এত ঊর্ধ্বগতি কেন ভাই?
এটা আপনার দেখা যাচ্ছে ইন্ডিয়ার পেঁয়াজটা আসবে বলে বাংলাদেশের পেঁয়াজটা দামটা কমাইছে, কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজটা ঢুকছে না, সেক্ষেত্রে বাংলাদেশের পেঁয়াজটা আবার দাম চড়া দাম হয়ে গেছে।
আচ্ছা, দাম চড়া দাম হয়ে গেছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, ভাই ইন্ডিয়ান পেঁয়াজ থেকে এলসি পেঁয়াজ তো বাংলাদেশে আসছে।
আসছে সেই তুলনামূলকে বাংলাদেশের পেঁয়াজের দাম তার থেকেও চড়া দাম। ইন্ডিয়ার পেঁয়াজ বর্তমানে পাওয়া যাচ্ছে পঁচাশি নব্বই টাকা, ওইটা তো আর খাবে না, ঠিক আছে বাঙালিরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশি পেঁয়াজের দাম পঁয়ষট্টি টাকা চলতেছে মার্কেট প্রাইস, সেটাই খাচ্ছে না, তাহলে ইন্ডিয়ার পেঁয়াজ কি পঁচাশি নব্বই টাকা খাবে?
না না অবশ্যই খাবে না। কয় জেলার পেঁয়াজ আছে আপনার কাছে?
আমার কাছে পেঁয়াজ আছে মানিকগঞ্জ, ফরিদপুর, পাবনা, রাজশাহীর।
এই কয় জেলার পেঁয়াজ আছে আপনার কাছে না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে দিতেছেন এগুলা?
এটা বেচতেছি আপনার ব্যাপারী তো বেচতে বলতেছে সাতষট্টি টাকা। আমরা
এটা তো সুন্দর ভাই, একদম ফ্রেশ। এটা কি পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি পিওর।
পাবনার না?
হুম,
একদম কত দিতেছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা না? আর এগুলা কত দিতেছেন? এগুলা
এটা হচ্ছে দিচ্ছি আমরা ষাট টাকা ফরিদপুরের পেঁয়াজ,
ষাট টাকা। ফরিদপুরের পেঁয়াজ ষাট টাকা বর্তমান বাজার দিতেছে। এগুলা কত বিক্রি করতেছেন ভাই?
একই দাম ষাট টাকা। আর ওই পাশেরটা বাষট্টি টাকা।
একই দাম। এটা কোন জায়গায়? এটা
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ না? আচ্ছা আচ্ছা, আর এর পাশেরটা কোন জায়গায়?
হুম, ওটা রাজশাহীর।
এর পাশেরটা এটা রাজশাহী না?
হুম, এটা চৌষট্টি করে বেচতেছে,
কত করে দিচ্ছেন এটা? চৌষট্টি টাকা বিক্রি করতেছেন। কম কত বিক্রি করতেছেন ভাই?
এইটাই ফাইনাল।
এটাই ফিক্সড, এত কম হবে না। কেউ তো আসে যদি বলে এক দুই টাকা কম রাখেন, পারবেন না? কেন একটু কম রাখেন?
কমের সিস্টেম নাই, ব্যাপারীর মাল ব্যাপারী বেচতেছে ছেষট্টি টাকা, এনে আমরা চৌষট্টি টাকা বিক্রি করতেছি,
মানে ব্যাপার রেট দিয়ে ছেষট্টি টাকা, আপনারা চৌষট্টি টাকা বিক্রি করতেছেন না?
চৌষট্টি পর্যন্ত বেচছি, কারণ বাজারে খাচ্ছে না।
বাজারে খাচ্ছে না, তার মানে কাস্টমার তো না দেখতে পাচ্ছি।
না। হুম,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এই চায়না রসুন এগুলো?
এটা বর্তমান বাজার আছে আপনার একশো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এটার দাম এত ঊর্ধ্ব করতে গেলে?
এইটার কথা কিরকম বলবো, মালের আমদানি খুব কম, সেজন্যই
আচ্ছা আচ্ছা, তার মানে আমদামের উপর বাজার ডিপেন্ড করে না?
ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা আছে যে ওই যে একবারে পাশে, ওইটা কত করে বিক্রি করতেছেন?
ওটা হচ্ছে আপনার দুইশো দশ টাকা, দুইশো পাঁচ, দুইশো থেকে দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা
এইটা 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 দুইশো থেকে দুইশো পাঁচ টাকা না? আচ্ছা আচ্ছা। আমাদের দেশি পণ্য রসুনের কি খবর, বাজার বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাজার বাড়ছে না?
হুম, তবে সত্তর টাকা।
কত করে দিতেছেন এগুলা? এটা কোন জায়গার?
হুম হুম
এটা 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 কোন জায়গার?
কোনটা?
এটা
এটা হচ্ছে আপনার মানিকগঞ্জের রসুন নব্বই টাকা, আর এটা বেচতেছি আপনার একশো পঞ্চাশ টাকা।
মানিকগঞ্জ। একশো পঞ্চাশ টাকা এটা না?
হুম,
এটার দাম আমার এত কম কেন?
এটা তো ছোট।
ছোট। আর আর এটা এটা কোন জায়গার পেঁয়াজ এটা? সরি রসুন,
এটা এটাও মানিকগঞ্জের রসুন।
এটা এমন কেন? এটা এলসি রসুনের মতো দেখা যাচ্ছে এটা।
এটা হচ্ছে ঝুট রসুন যেটা আছে না, ভেঙে গেছে যেটা, ওইটা আর কি।
এটা ওইটা না? কত করে দিচ্ছেন এগুলা?
এটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, এদিকে আদার বাজার কি খবর, বাড়ছে না কমছে?
না, আদার বাজার আগের মতোই।
আদার বাজার একই দাম আছে না?
হুম, এটা বেচতেছি পাইকারি বেচতেছি আমরা পঁচাশি টাকা একশো।
কত করে দিচ্ছেন এগুলা? পাইকারি একশো পঁচাশি টাকা দিতেছেন। আচ্ছা আচ্ছা, তার মানে আগের দামে আছে। আচ্ছা, আলুর বাজার কি খবর ভাইজান? আলুর বাজার আলুর বাজার বাড়ছে কি বলেন?
আলুর বাজার বাড়ছে দাম।
আলুর বাজার বাড়ার কারণ কি?
আলু বেচতেছি আপনার লাল পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছি, সাদা বেচতেছি ছেচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা না?
জি, এটা পাইকারি কিনতেই হয় আমাদের, দেখা যায় পাঁচচল্লিশ টাকা পড়ে যায়, পাঁচচল্লিশ টাকায় বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা, কোন জায়গার এগুলো এত আলু?
ওটা হচ্ছে আপনার রংপুর।
রংপুর থেকে আসছে না?
জি,
আচ্ছা, সামনে কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি কিনা, আলুর বাজারটা দেখা যাচ্ছে বাড়তে পারে, ঠিক আছে। আর পেঁয়াজের বাজারও বেশি সম্ভাবনা, দুই দিনের ভিতরে আরো পাঁচ টাকা বেড়ে যাবে, এরকম চিন্তা চেতনা চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন বাজারে এলসি পেঁয়াজ আসছে, কেন কৃষি মার্কেটে আসে নাই কেন ভাই?
কৃষি মার্কেটে আসে নাই কেন? আপনার এক কেজি এলসি পেঁয়াজের দাম আছে পঁচাশি টাকা, নব্বই টাকা। এই দেশি পেঁয়াজে আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকাই বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে তাহলে এলসিটা আপনার নব্বই টাকা আশি টাকা খাবে না, খাবে? সেক্ষেত্রে তো ঢুকাচ্ছি না।
আচ্ছা, এই কারণে এই কারণে আনতেছি না না?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এ ছিল আমার সর্বশেষ খবর আজকের আলু, পেঁয়াজ, রসুন, আদার পাইকারি বাজার দর জানিয়ে দিয়েছি। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।